আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব কাচকি মাছ বা চান্দা মাছের চচ্চড়ি। প্রথমে আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাচকি মাছটি আমি শুধু পেঁয়াজ দিয়ে করব। এখানে আমি দুইটি পেঁয়াজ নিয়েছি। ছোটো মাছে বেশি পেঁয়াজ দিয়ে করলে খেতে ভালো লাগে না, সেই কারণেই আমি পেঁয়াজ এখানে আমি দুইটি নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ কম বেশি দিতে পারেন। তো আমার বেশি পেঁয়াজ ভালো লাগে না বলে আমি এখানে পেঁয়াজের পরিমাণ কম নিয়েছি। আর নিয়েছি কাঁচা মরিচ। কাঁচা মরিচ পাঁচ থেকে ছয়টি নিয়েছি। আর এখানে আমি লবণ নিয়েছি হাফ চামচ, মরিচের গুঁড়া নিয়েছি হাফ চামচের চেয়ে একটু কম, হলুদের গুঁড়া নিয়েছি আমি এক চামচ পরিমাণ, আর জিরা গুঁড়া দিয়েছি হাফ চামচ, আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা, আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এভাবে হাত দিয়ে সুন্দরভাবে মেখে নেব। একদম আলতো হাতে মেখে নেব যেন মাছগুলো একদম ভেঙে না যায়। লবণ এবং ঝালের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে রান্না করবেন। আমি আমার স্বাদ মতো লবণ এবং ঝালের পরিমাণ দিয়ে রান্না করেছি। এখানে আর কিছু লাগবে না, শুধু পানি লাগবে। আর আমি আমার পরিমাণ মতো তেল ব্যবহার করেছি, যেরকম আমরা খাই। প্রথমে আমি তেল ব্যবহার করিনি, পরে আমি তেল ব্যবহার করছি। বা পরে তেল দিয়ে আবার মাছগুলো সুন্দরভাবে মেখে নেব। মাছগুলো আমি আবার দ্বিতীয় স্টেপে এভাবে মেখে নেব। সবগুলোর সাথে ভালো আলতো হাতে মাছগুলো সুন্দরভাবে মেখে নেব। হয়ে গেছে আমার মাখানো। এখানে আমি খুবই সামান্য পরিমাণ পানি দেবো, একদম বেশি পানি দেবো না। একদম এক কাপ পরিমাণ বা এক কাপের চেয়ে একটু কম, হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এই মাছগুলো রান্না করব। বেশি পানি দিয়ে মাছটি রান্না করতে হয় না, খুবই সামান্য পরিমাণ হাত ধোয়া পানি দিয়ে মাছটি রান্না করতে হয়। এখন আমি মিডিয়াম তাপে এই মাছগুলো রান্না করব। মাছের এই চচ্চড়িতে যখন বলক উঠে আসবে তখন আমি আর একটু নেড়ে দেব। এভাবে উল্টে পাল্টিয়ে সমানভাবে নেড়ে দেব তরকারিগুলো, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পর আবার আমি এই তরকারি নেড়ে দিয়ে এখানে পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি এভাবে উপরে দিয়ে আবার পাঁচ মিনিটের মতো মিডিয়াম তাপে বা মিডিয়ামের চেয়ে একটু কম তাপে রান্না করব। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, আপনারা আমার ইউটিউব চ্যানেল Ismat's family ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজ ইসমাত শ্যামলী কিচেনে ফলো করবেন, লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। দেখেন আমার রান্নাটি হয়ে গিয়েছে। এখন আমি তরকারিটা বা মাছের চচ্চড়িটা তুলে নিচ্ছি। একদম ঝোল যখন শুকিয়ে যাবে, তেলগুলো উপরে আসবে, ঠিক তখনই আমার রান্না বন্ধ করে দিয়ে এভাবে তুলে নিয়েছি। হয়ে গেছে আমার রান্না, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। যা মশলা ব্যবহার করেছে সব কিছু পারফেক্ট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।